আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে এসে আপনাদের মাঝে। আপনারা ভিডিওটা কেমন হয় বা আপনার কাছে কেমন লাগে সবাই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আজকে আমি চলে আসলাম আমাদের গ্রামে একদম শেষ সীমানার দিকে, ঠিক আছে? এখানে বিকালবেলা অনেকটা সুন্দর লাগে, ঠিক আছে? আমাদের গ্রাম কিন্তু অনেকটাই সুন্দর, ঠিক আছে, আমার, ঠিক আছে? গ্রামের যারা জমি জমা আছে, ঠিক আছে, এদিকে অনেক সবুজ প্রাকৃতিক জিনিস আছে, ঠিক আছে? এগুলো এগুলো দেখলে মনে একদম শান্তি হয়েছে, ঠিক আছে? এগুলো দেখলে মনে একদম প্রশান্তি হয়েছে, ঠিক আছে? আপনারা যারা যারা শহরে থাকেন বা যারা বাইরে থাকেন তারা বেশিরভাগই মানে গ্রামের ভিডিও চান বা গ্রামের ব্লগ চান, ঠিক আছে? সেজন্য গ্রামে একটা ভিডিও দিয়েছে আপনাদের মাঝে, ঠিক আছে? আপনারা দেখে কমেন্ট করবেন, ঠিক আছে? এবং কি আরো কিছু সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এগুলো দেখলে আপনাদের একবার মনে শান্তি হয়ে যাবে, ঠিক আছে? আপনাকে দেখাবো আপনার আমার জিনিস, ঠিক আছে? এত সুন্দর সুন্দর গ্রামের দৃশ্যগুলো কত না ভালো লাগে দেখলে, ঠিক আছে? গ্রামের যে এই দৃশ্যগুলো যে আপনি অন্য কোথায় পাবেন, যে যে দৃশ্যগুলো আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? সেটা একমাত্র গ্রামে আসলে এবং গ্রামের যারা থাকে তারাই দেখতে পায়, ঠিক আছে? আপনারা তো শহরে থাকেন, ঠিক আছে? গ্রামের এই দৃশ্যগুলো আপনারা একবার দেখতে পান না, ঠিক আছে? সেজন্য আপনাদের আমি তুলে দেখাবো, ঠিক আছে? আর আমি কিন্তু এখন যাচ্ছি, ঠিক আছে? আর আপনাদের কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো, ঠিক আছে? অনেক সুন্দর। আমি কিন্তু অনেক দূরের থেকে আসছি, আমার বাড়ি কিন্তু একদম ভেতরে, ঠিক আছে? এত দূরের থেকে আসি শুধু আপনাদের ভালোবাসা একটু সাপোর্ট পাওয়ার জন্য, ঠিক আছে? আপনারা আমাদের ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, ঠিক আছে? দেখলেই বুঝতে পারবেন যে গ্রামের জিনিসগুলো। আমি এখন যে জায়গায় আছি, ঠিক আছে, এটা হলো আরো পশ্চিম দিকে, ঠিক আছে? আমি কিন্তু এক কিলোমিটার হেঁটে আসছি, ঠিক আছে, শুধু এদিকে একটা ভিডিও করার জন্য, ঠিক আছে? এগুলোর দৃশ্যটা আপনি কোনোদিন দেখায়নি, ঠিক আছে? সেজন্য ভাবলাম যে এগুলোর ভিডিও আপনাদের দেখাই, ঠিক আছে? আপনারা দেখেন, ঠিক আছে? এদিকে যে কীরকম হয়, ঠিক আছে? এই যে এগুলো এদিকে যে বাড়ি ঘরটি আছে, ঠিক আছে? এখানে কিন্তু এদিকে এদিকে মানুষ চলাফেরা অনেক একটু কষ্ট হয়, ঠিক আছে? এদিকে গাড়ি চলাফেরা করতে পারে কম, ঠিক আছে? তো কষ্ট করতে হয় এদের, কারণ এদিকটা গাড়ি নাই, ঠিক আছে? আর এই এই দিকটা কিন্তু একদিকে শান্তি, ঠিক আছে? আমি সেদিকে যেমন, ঠিক আছে, আমি যেদিকে থাকি আপনাকে বলতে হলে একদম শান্তশিষ্ট, ঠিক আছে? কোনো ঝগড়া নাই, ঠিক আছে? কোনো হাওয়ামারি নাই, মানে কেড়ে মাইরে কেড়ে হাইবে এইসব কোনো দান্দা মান্দা নাই, ঠিক আছে? আমরা সেদিক যেত মানে এরে মাইরে হেরে হা, হেরে মাইরে হেরে হা, ঠিক আছে? আর এই দিক দিয়ে, ঠিক আছে, এদিকে দৃশ্যটা কিন্তু অনেকটা সুন্দর, ঠিক আছে? সামনে একটা জায়গা আছে, ঠিক আছে? সেই জায়গাটা আপনাকে দেখাবো। আপনি সামনে জায়গাটা দেখেন, ঠিক আছে? একটা সুন্দর সুন্দর। অবশেষে চলে আসলাম যে আপনার বলছিলাম যে জায়গাটা দেখাবো, ঠিক আছে? এই জায়গাটা অনেকটা সুন্দর, সেই জন্য আমি ভাবলাম যে আপনাদের এখান থেকে এই জায়গাটা দেখাই, ঠিক আছে? জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর, ঠিক আছে? আপনি যারা দেখতেছেন তারা অবশ্যই বলছেন জায়গাটা এরকম, ঠিক আছে? এখান থেকে সূর্যাস্তটাও কিন্তু অনেকটা ভালো লাগে, ঠিক আছে?
যাই ঝামেলা না হয়, ঠিক আছে। যারা আসলে মানে নীরব প্রকৃতির মানুষ, যারা যাই ঝামেলা চায় না, তারা এসে এদিক দিয়ে এসে বসে থাকে, এদিকে এসে আড্ডা দেয়, ঠিক আছে। এদিক দিয়ে খুব ঝামেলা যায় কম, ঠিক আছে, সেজন্য এদিক দিয়ে আসি বেশিরভাগ। এদিকে জায়গাটা অনেকটাই ভালো, ঠিক আছে। সামনে একটা ফুল আছে, ঠিক আছে, এই ফুলের উপর বসবো, ঠিক আছে। এখানে মাছ ধরে, ঠিক আছে, জাল দিয়া মাছ ধরে, ঠিক আছে, ঠিক আছে। এই যে এই জাল যে দেখছেন, এই জালটি হলো আপনার হলো মাছ ধরার জাল, ঠিক আছে। জাল ধরে মাছ ধরার জাল, ঠিক আছে। এই জাল দিয়া মাছ টাছ ধরে, ঠিক আছে। ওই যে ওই যে একটা লোক দেখছেন, এই লোকটা কিন্তু কি করতেছে এখানে, দেখি আপনাকে জম দিয়ে হাতে দেখাই। লোকটা কি যেন ধুইতাছে, ঠিক আছে। তো এদিক দিয়ে কিন্তু জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর, ঠিক আছে। এদিক দিয়ে বাড়ি করে কিন্তু অনেকটি ভালো লাগতেছে আমার কাছ থেকে, ঠিক আছে। আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন, ঠিক আছে। কমেন্টে জানাবেন, ঠিক আছে, আপনাদের কাছে কিরকম লাগতেছে, ঠিক আছে। ঠিক আছে না, আমি কিন্তু প্রায় দুই কিলোমিটার হেঁটে দুই কিলোমিটার হেঁটে শুধু আসছি আপনাদেরকে এই জায়গাটা দেখার জন্য, ঠিক আছে। আপনারা এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর দেখেন। আচ্ছা, এই ফলটা কেউ চিনেন কিনা জানান তো, এই ফলটা কি, ঠিক আছে। এই যে একটা ফুল গাছ, ঠিক আছে, এই ফলটা কেউ চিনেন কিনা জানেন। আমার এই ভিডিওটা ভালো লাগছে বা সম্পূর্ণ দেখছেন, সম্পূর্ণ দেখে এবং কি একটা কমেন্ট করবেন, ঠিক আছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, ঠিক আছে। সাবস্ক্রাইব করতে অবশ্যই বলবেন, ঠিক আছে। সাবস্ক্রাইব করলে পরবর্তী আপনি কোন জায়গায় ভিডিও চান, কি ধরনের ভিডিও চান কমেন্টে জানাবেন, ঠিক আছে, যাতে নেক্সট টাইম আপনাদের কাছে আমি এরকম ভিডিও দিতে পারি, ঠিক আছে। আপনারা শুধু আমার পাশে থাকবেন, আশা করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।